বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আজ পাঠ করছি ৭৬তম পর্ব। কর্নেল ওসমানীর নেতৃত্বে সম্মেলন শুরু হলো। চাণক্য বুদ্ধির দূরভিসন্ধি নস্যাৎ করে কর্নেল ওসমানীকে কমান্ডার ইন চিফের পদে বহাল রাখতে পেরে আমরা তার উপযুক্ত মর্যাদা দিতে পেরেছিলাম বলে নিজেদের আত্মপ্রত্যয় অনেক বেড়ে গিয়েছিল। আমাদের এই বিজয় থেকে আওয়ামী লীগ ও তাদের দোসররা পরিষ্কার বুঝতে পেরেছিলেন যে জানবাজ মুক্তিসেনারা অন্যায় ও জাতীয় স্বার্থ বিরোধী কোনো কিছুই মুখ বুজে সহ্য করবে না। এই সম্মেলনে যুদ্ধের বিভিন্ন দিক, বিভিন্ন সমস্যা এবং ভবিষ্যতে কর্মপন্থা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। আলোচনার বিষয়বস্তু সম্পর্কে কর্নেল ওসমানীর মনোভাব আমাদের আগেই জানা ছিল, সে আলোকেই আলোচনা পরিচালিত হয়। ওই বৈঠকে লেফটেন্যান্ট কর্নেল M A. রব বাংলাদেশ মুক্তিফৌজের চিফ অব স্টাফ এবং group captain A K. Khandakar deputy chief of staff নিযুক্ত হন। এছাড়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেসব নেওয়া হয়েছিল তা হচ্ছে: ১. বিভিন্ন সেক্টরের সীমানা নির্ধারণ। ২. মুক্তিযুদ্ধের কৌশল পদ্ধতির সারসংক্ষেপ এবং বর্ণনা ও নির্ধারিত এলাকায় নির্দিষ্ট দায়িত্বে ৫ অথবা ১০ জনকে নিয়ে গঠিত ট্রেনিংপ্রাপ্ত গেরিলা দলগুলোকে বাংলাদেশের অভ্যন্তরে পাঠানো হবে। খ. গেরিলাদের শ্রেণী বিভক্তি। অ্যাকশন গ্রুপ, এই গ্রুপের সদস্যরা শত্রুর বিরুদ্ধে সরাসরি তবে গেরিলা হামলা চালাবে। তারা শতকরা ৫০ থেকে ১০০ ভাগ হাতিয়ার বহন করবে। গোয়েন্দা সেনা, এই গ্রুপের গেরিলারা হেডকোয়ার্টার্সের অধীনে প্রতিষ্ঠিত গোয়েন্দা বিভাগের নির্দেশে কার্যক্রম পরিচালনা করবে। এরা সাধারণত সম্মুখ সংঘর্ষে জড়িত হবে না। এদের মূল দায়িত্ব হবে খবরাখবর সংগ্রহ করা। এদের কাছে শতকরা ৩০ থেকে ৫০ ভাগের বেশি অস্ত্র থাকবে না। গেরিলা ঘাঁটি, প্রতিটি গেরিলা ঘাঁটি সেক্টর ট্রপস এর দ্বারা রক্ষিত হবে। প্রতিটি ঘাঁটিতে গেরিলাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা এবং ট্রেনিং এর ব্যবস্থা থাকবে। প্রত্যেক ঘাঁটিতে একটি করে মেডিকেল টিম থাকবে প্রয়োজনে গেরিলাদের চিকিৎসার জন্য। প্রত্যেক ঘাঁটিতে গেরিলাদের রাজনৈতিকভাবে সচেতন করে গড়ে তোলার জন্য একজন রাজনৈতিক নেতা থাকবে। তার দায়িত্ব হবে বিভিন্ন কর্মপদ্ধতির মাধ্যমে পাকিস্তানিদের মানসিকভাবে দুর্বল করে দেওয়া এবং একই সঙ্গে বাঙালিরা যেন মানসিক সাহস ও শক্তি হারিয়ে না ফেলে সেদিকে লক্ষ্য রাখা। শত্রুর বিরুদ্ধে বড় ধরনের আক্রমণ পরিচালনার উদ্দেশ্যে আরও বেশি সংখ্যক গেরিলা কিংবা নিয়মিত বাহিনীর সৈনিকদের সংকুলনের জন্য প্রতিটি ঘাঁটিকে তৈরি রাখা এদের দায়িত্ব ছিল।
কিন্তু বাস্তবে পরিবর্তিতকালে এই রাজনৈতিক দায়িত্ব গ্রহণ করার জন্য মুজিবনগর সরকার যে কোনোভাবেই প্রতিনিধি আসেনি। সেক্টর এবং সাবসেক্টর কমান্ডারদেরকেই নিজেদের উদ্যোগে এই দায়িত্ব পালন করতে হয়েছিল। ৩. নিয়মিত বাহিনীর সদস্যদের অনতিবিলম্বে ব্যাটালিয়ন ফোর্স এবং সেক্টর গ্রুপস এ সংগঠিত করতে হবে। ৪. যুদ্ধ পরিকল্পনার নতুন পদ্ধতি নিম্নরূপ। ক. প্রতিটি সুবিধাজনক স্থানে শত্রুর বিরুদ্ধে আঘাত হানার জন্য বিপুল সংখ্যক গেরিলাকে বাংলাদেশের অভ্যন্তরীণে পাঠানোর ব্যবস্থা করতে হবে। খ. কোনো শিল্প প্রতিষ্ঠান চালু রাখতে দেওয়া হবে না। বিদ্যুতের খুঁটি, সাবস্টেশন প্রভৃতি ধ্বংস করে বিদ্যুৎ সরবরাহ অচল করে দিতে হবে। গ. কোনো কাঁচামাল কিংবা উৎপাদিত পণ্য রপ্তানি করতে দেওয়া হবে না। এই সমস্ত জিনিস যে সমস্ত গুদামে থাকবে সেগুলোকে ধ্বংস করে দিতে হবে। ঘ. শত্রুপক্ষের সৈন্য ও সামরিক সরঞ্জাম, রসদপত্র আনা নেওয়ার জন্য ব্যবহারযোগ্য যানবাহন, রেলপথ, নৌযান, রাস্তা, পুল প্রভৃতি পরিকল্পিতভাবে ধ্বংস করতে হবে। উম। রণকৌশলগত পরিকল্পনা এভাবে করতে হবে যাতে শত্রুরা ছত্রভঙ্গ হয়ে পড়তে বাধ্য হয়। চ. শত্রুদের ছত্রভঙ্গ করার পর তাদের বিচ্ছিন্ন গ্রুপগুলোর উপর গেরিলারা মরণাপন্ন আঘাত হানবে। এ সম্মেলনে বাংলাদেশকে নিম্নোক্ত ১১টি সেক্টরে বিভক্ত করা হয়। সেক্টর ১, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এবং নোয়াখালী জেলার অংশ বিশেষ মুহুরী নদীর পূর্ব এলাকা নিয়ে এ সেক্টর গঠিত। সমগ্র সেক্টরকে ৫টি সাব সেক্টরে ভাগ করা হয়। মেজর জিয়া সেক্টর কমান্ডার নিয়োজিত হন। পরে জিয়া জেড ফোর্স কমান্ডার নিযুক্ত হওয়ার পর ক্যাপ্টেন রফিক ১ নম্বর সেক্টর কমান্ডার নিয়োজিত হয়। এ সেক্টরের মোট সৈন্য সংখ্যা ছিল ২১00। এর মধ্যে ১৫০০ ইপিআর, ২০০ পুলিশ, ৩০০ সামরিক বাহিনী এবং নৌ ও বিমান বাহিনীর সদস্য সংখ্যা ছিল প্রায় ১০০। এখানে গেরিলাদের সংখ্যা ছিল প্রায় ২০,০০০। এদের মধ্যে ৮,০০০কে অ্যাকশন গ্রুপ হিসাবে গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়। শতকরা ৩৫% অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ দেওয়া হয় এই সেক্টরকে। ২ নম্বর সেক্টর কুমিল্লা, ফরিদপুর জেলা, নোয়াখালী ও ঢাকার অংশবিশেষ এ সেক্টরে গঠিত হয়। সেক্টর কমান্ডার নিযুক্ত হন মেজর খালেদ মোশাররফ। সেক্টরটিকে ৬টি সাব সেক্টরে বিভক্ত করা হয়। সমগ্র সেক্টরে নিয়মিত বাহিনীর সংখ্যা ছিল প্রায় ৪,০০০, গেরিলা ছিল প্রায় ৩০,০০০। Major Khaled Mosharraf force commander হিসেবে গুরুতরভাবে আহত হওয়ার পর ক্যাপ্টেন হায়দার সেক্টরের কমান্ডারের দায়িত্ব পালন করেন। ৩ নম্বর সেক্টর মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ নিয়ে এ সেক্টর গঠিত হয়। সেক্টরটিতে ১০টি সাবসেক্টর ভাগ করা হয়। গেরিলাদের সংখ্যা ছিল ১০,০০০। সেক্টর কমান্ডার হিসেবে নিযুক্ত হন মেজর শফিউল্লাহ। এস ফোর্স গঠনের পর মেজর শফিউল্লাহর জায়গায় মেজর নুরুজ্জামানকে ৩ নম্বর সেক্টরের দায়িত্ব দেওয়া হয়।
4 নম্বর সেক্টর, উত্তরে সিলেট সদর এবং দক্ষিণে হবিগঞ্জ থানার মধ্যবর্তী সমস্ত অঞ্চল নিয়ে গঠিত হয় 4 নম্বর সেক্টর। 4 নম্বর সেক্টর কমান্ডার নিযুক্ত হন মেজর চিত্তরঞ্জন দত্ত। সেক্টরটিতে 6টি সাব সেক্টর বিভক্ত করা হয়। নিয়মিত বাহিনীর সংখ্যা ছিল প্রায় 3000, গেরিলা ছিল প্রায় 12,000। 5 নম্বর সেক্টর, সিলেট জেলার উত্তরাঞ্চল নিয়ে গঠিত হয় এই সেক্টর। কমান্ডার নিযুক্ত হয় মেজর মীর শওকত আলী। নিয়মিত বাহিনীর সংখ্যা ছিল প্রায় 800, গেরিলা ছিল প্রায় 5000। সেক্টরটিকে 6টি সাবসেক্টরে বিভক্ত করা হয়। 6 নম্বর সেক্টর, এই সেক্টর রংপুর এবং দিনাজপুর নিয়ে গঠিত হয়। উইং কমান্ডার MK Bashar নিযুক্ত হন সেক্টর কমান্ডার হিসেবে। সাবসেক্টর 5টি, নিয়মিত বাহিনীর সংখ্যা ছিল প্রায় 1200, গেরিলা ছিল প্রায় 6000। 7 নম্বর সেক্টর, রাজশাহী, পাবনা, বগুড়া জেলা এবং দিনাজপুর জেলার অংশবিশেষ নিয়ে গঠিত হয় এই সেক্টর। সেক্টর কমান্ডার নিযুক্ত হন মেজর নাজমুল হক। যুদ্ধকালীন সময় এক মোটর দুর্ঘটনায় তিনি শহীদ হলে তার স্থলে সেক্টর কমান্ডার নিযুক্ত হন major M A Hasan. Sub সেক্টরের সংখ্যা 8টি, সৈন্য সংখ্যা প্রায় 2000, গেরিলার সংখ্যা প্রায় 8000। 8 নম্বর সেক্টর, কুমিল্লা, যশোর এবং খুলনার অংশবিশেষ নিয়ে এ সেক্টর গঠন করা হয়। 15 জুলাই পর্যন্ত সেক্টর কমান্ডার ছিলেন মেজর M A Osman Chowdhury. পরবর্তীকালে মেজর ওসমানকে হেডকোয়ার্টার্সে বদলি করে দিয়ে আসা হয়। পাকিস্তান থেকে পালিয়ে আসার পর মেজর মঞ্জুর 8 নম্বর সেক্টরের দায়িত্ব পালন করতে থাকেন। নিয়মিত বাহিনীর সংখ্যা ছিল প্রায় 3000, গেরিলা প্রায় 8000, সাব সেক্টরের সংখ্যা 60টি। 9 নম্বর সেক্টর, বরিশাল, পটুয়াখালী, খুলনার অংশবিশেষ, ফরিদপুরের একাংশ নিয়ে এই সেক্টর গঠিত হয়। সেক্টর কমান্ডার ছিলেন major M A Jalil. Sub সেক্টরের সংখ্যা ছিল 8টি, নিয়মিত বাহিনীর সংখ্যা ছিল 1500, গেরিলা প্রায় 15,000। 10 নম্বর সেক্টর, এই সেক্টরের কোনো আঞ্চলিক সীমানা ছিল না, নৌ কমান্ডাররাই এই সেক্টরের অধীনে ছিল। শত্রুপক্ষের টার্গেট ধ্বংস করার জন্য প্রয়োজন মতো বিভিন্ন সেক্টরের গ্রুপ গঠন করে তাদের নির্দিষ্ট দায়িত্বে পাঠানো হবে সেই সিদ্ধান্ত নেওয়া হয়। তাদের দায়িত্ব সম্পন্ন করার জন্য সার্বিক সহযোগিতা করার নির্দেশ দেওয়া হয় সেক্টর কমান্ডারদের। দায়িত্ব সম্পূর্ণ করার পর নৌ কমান্ডাররা সব আবার তাদের মূল আস্তানা 10 নম্বর সেক্টরে ফিরে আসবে ঠিক করে রাখা হয়। 11 নম্বর সেক্টর, এই সেক্টর ছিল বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চল এবং তুরা ও গারো অঞ্চল নিয়ে। কমান্ডার নিযুক্ত হন মেজর তাহের। 15ই নভেম্বর এক অভিযানে তিনি গুরুতরভাবে আহত হয়ে একটি পা হারান। সাবসেক্টর ছিল 8টি, গেরিলা সংখ্যা 25,000। এই সম্মেলনে সেক্টরসমূহ সম্পর্কে সিদ্ধান্ত নেবার পর মুক্তি ফৌজের সৈনিকদেরকেও নিম্নলিখিত ক্যাটাগরিতে পুনর্গঠিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। নিয়মিত বাহিনী, 25শে মার্চ রাতের শ্বেত সন্ত্রাসের পর East Bengal regiment, EPR police, Ansar, Mujahid corps এবং অন্যান্য সামরিক ও প্রতিরক্ষা বাহিনীর বাঙালি সদস্যদের নামকরণ করা হয় নিয়মিত বাহিনী। আর্মি ব্যাটালিয়নের সমন্বয়ে তিনটি ব্রিগেড গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়। তখনকার পাঁচটি ব্যাটালিয়নকে কেন্দ্র করে নিয়মিত বাহিনীর পুনর্গঠনে কাজ শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়। এইসব ব্যাটালিয়নের জনশক্তি ছিল খুবই কম। প্রত্যেক সেক্টর থেকে উপযুক্ত লোক সংগ্রহ করে এদের শক্তি বৃদ্ধি করার জন্য ক্রমান্বয়ে নতুন আরও ব্যাটালিয়ন দাঁড় করানোর সিদ্ধান্ত হয়। এগুলোকে পরে ব্রিগেড গ্রুপে সংগঠিত করার সিদ্ধান্ত গৃহীত হয়। এদের দ্বারা গঠিত তিনটি ব্রিগেড গ্রুপই পরে জেড ফোর্স, এস ফোর্স এবং কে ফোর্স নামে পরিচিত হয়। সেক্টর ট্রপস। উপরোক্ত ব্যাটালিয়নগুলোতে যেসব ইপিআর, পুলিশ, আনসার, মুজাহিদ ও সামরিক বাহিনীর সৈনিকদের অন্তর্ভুক্ত করা সম্ভব হবে না, তাদেরকে সেক্টর ট্রুপস হিসাবে যুক্ত করার জন্য ইউনিট এবং সাব ইউনিট সংগঠিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। মুক্তিযোদ্ধাদের জীবন ধারণের জন্য নগণ্য সম্মানী দেওয়ার ব্যবস্থা করা হয় মুজিবনগর অস্থায়ী সরকারের তরফ থেকে। কিন্তু মুক্তিযোদ্ধা কমান্ডারদের বেশিরভাগই ওই অর্থ গ্রহণ না করার জন্য অভিমত ব্যক্ত করেন। অনিয়মিত বাহিনী অথবা ফ্রিডম ফাইটার্স এফএফ গেরিলা হিসেবে শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যাদের ট্রেনিং দেওয়া হতো তাদের বলা হতো অনিয়মিত বাহিনী, গণবাহিনী অথবা ফ্রিডম ফাইটার্স। প্রথম পর্যায়ে অনেক ক্ষেত্রে তাদের মধ্যে নিয়ম শৃঙ্খলার অভাব ছিল। সঠিক রাজনৈতিক প্রশিক্ষণ এবং কঠোর সংগ্রামী জীবনযাপনের মধ্য দিয়ে তাদের সুশৃঙ্খল গেরিলা হিসেবে গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়। গণবাহিনীর সদস্যদের ট্রেনিংকালে সামান্য পকেট খরচা এবং বাংলাদেশের ভেতরে পাঠাবার সময় প্রথমবার তাদের কিছু রাহা খরচ দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। এরপর তাদের বিশাল জনসমুদ্রে মিশে গিয়ে তাদেরকে একজন হয়ে উঠছে শত্রু মোকাবেলা করার প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। আমাকে ক্যাপ্টেন সালাউদ্দিন, লেফটেন্যান্ট মতি ও লেফটেন্যান্ট নূরকে আগের দায়িত্বে বহাল রাখা হয়। কনফারেন্সে কমান্ডারদের নিয়মিত এবং অনিয়মিত বাহিনীর সাংগঠনিক কাঠামো এবং সদস্য সংখ্যা হিসাব করে তাদের জন্য কাপড় চোপড়, রেশন, অস্ত্র, গোলাবারুদ, ওয়্যারলেস সেট, টেলিফোন, অতি অত্যাবশ্যকীয় রসদপত্রের তালিকা তৈরি করে মুজিবনগর সরকারের কাছে পেশ করতে বলা হয়। অস্থায়ী সরকার চাহিদা অনুযায়ী ভারত সরকারের কাছ থেকে জিনিসগুলো সংগ্রহ করবে সেই কথাই জানানো হয়েছিল মিটিংয়ে। মুক্তিযোদ্ধাদের জন্য কয়েকটি ফিল্ড হাসপাতাল গড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এছাড়া সেক্টর এবং সাব সেক্টরগুলোকে চিকিৎসা কেন্দ্র খোলার সিদ্ধান্ত গৃহীত হয়। কনফারেন্সে কর্নেল ওসমানী সবাইকে জানালেন, ইতিমধ্যে পাকিস্তান থেকেও বাঙালি সামরিক বাহিনীর অফিসাররা পালিয়ে আসার চেষ্টা এবং উদ্যোগ নিচ্ছে। এপ্রিল মাসে তিনজনের সর্বপ্রথম দলটির মাঝে রয়েছি আমি, লেফটেন্যান্ট মতি ও লেফটেন্যান্ট নূর। আমাদের কাছ থেকে জানা তথ্যের ভিত্তিতে তিনি আরও বলেছিলেন, অনেক বাঙালি অফিসাররাই স্বাধীনতা যুদ্ধে যোগ দেওয়ার জন্য পালিয়ে আসার সুযোগ হচ্ছে, কিন্তু সীমান্ত পার হয়ে ভারত পালিয়ে এসে তারপর যুদ্ধে যোগ দেওয়ার কাজটি খুবই বিপজ্জনক। বিশেষ করে পাকিস্তানে পরিবার পরিজন নিয়ে যারা বসবাস করছে তাদের জন্য তো বটেই।
তাছাড়া বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের প্রতি ভারত সরকারের মনোভাব কি সে সম্পর্কে সঠিক ধারণা করতে না পারায় অনেকেই পালিয়ে ভারত আসতে ভরসা পাচ্ছে না। তাদের এ ব্যাপারে প্রকৃত অবস্থা বর্ণনা করে স্বাধীনতা সংগ্রামের যোগদান করার আহ্বান জানানো হয়েছে বিশেষ যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে। পাকিস্তান থেকে অফিসাররা চলে আসছে জানতে পেরে সকলেই খুশি হলেন। আমাদের উষ্ণ অভিনন্দন জানানো হল।